আসসালামু আলাইকুম, আমি লালমনিরহাটের চান বাউল, সঙ্গে আছে আমার বাউল পরিবার। আজ আমরা আপনাদের সম্মুখে ঘরোয়াভাবে বসেছি একটু বিনোদন দেবার জন্য। একটি জারি গান উপহার দিচ্ছি, সেটা হলো পাকে পাঞ্জাতন আহলে বায়াত হযরত মা ফাতেমা জান্নাত। তিনি নবীকে কতটুকু ভালোবাসতেন সেই কাহিনীটি আজ আমি উপহার দেব। ভালো লাগলে আমাদের গাওয়া সার্থক, আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি। তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি। তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
তোমারই উসিলায় সেই দিন গো, তোমারই উসিলায় সেই দিন পার হয় কত জ্ঞানী গুণী।
তুমি হইলা নারীর শিরোমণি।
তুমি হইলা
তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
কত ভালোবাসত আমার জগৎ ফাতেমা, শৈশবে ফাতেমা জান্নাত নবীর ভালোবাসা। কত দূর ভালোবাসি তো আছে কি মোর জানা, নিচের ঘটনার মাধ্যমে যাবে সবই জানা। ওরে কোন এক সময় আমার নবী এই যে এক স্থান হইতে বাড়ি চলছে তিনি, এমন সময় এক কুরাইশ কাফের বলতেছে তখনই,
তুমি হইলা নারীর শিরোমণি। তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি। তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
ওই কুরাইশ কাফের বলছে, ও গো মোহাম্মদ তুমি, তার পথ রোধ করে দাঁড়ালো ওই কাফের জানি। আমার নবী তখন নানাভাবে গালাগালি শুনল তখনই, তুমি হইলা নারী।
তুমি হইলা জগৎ মা জননী, তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
কুরাইশ কাপের নবীর সামনে রাস্তা পথরোধ করে দাঁড়ায়, সেখানে কত গালাগালি করলো নবীকে তখনই, তুমি হইলা।
তুমি হইলা নারীর শিরোমণি, তুমি জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
তাদের মধ্যে হইতে এক কোরাস করে জানি, প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের মাথায় কত ধুলা দিল তিনি। কিন্তু মানবতার মহান শিক্ষক আখেরি পয়গাম্বার গো, আধার কোনো কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইলে। ইতিমধ্যে আদরের দুলালি ওরে আমার ফাতেমা জান্নাতি তথায় উপস্থিত হইয়া নবীর দৃষ্টি তিনি, তুমি হইলা।
তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
ওরে তোমারই উসিলায় সেই দিন গো, তোমারই উসিলায় সেই দিন পার হবে পাপি তাপি জানি।
তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছে, বাড়ির দিকে যাচ্ছে। রাস্তার ভিতরে দুজন কুরাইশ কাফের, একজন পথ রোধ করে দাঁড়ালো, আর একজন অকথ্য ভাষায় গালাগালি করতে থাকলো। যখন গালাগালি করতে লাগলো, তাদের মধ্যে একজন কুরাইশ আক্রোশ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কতগুলি ধুলো নিক্ষেপ করলো, ধুলাবালি নিক্ষেপ করলো। কিন্তু মানবতার মহান শিক্ষক আমার নবীজি, দয়ার আধার, কোনো কিছু তিনি না বলে চুপ করে দাঁড়িয়ে রইলেন। প্রতিমধ্যেই আদরের দুলালী হযরতে মা ফাতেমা নবীজির কাছে গিয়ে উপস্থিত হলেন। নবীজির এই অবস্থা দেখে, কন্যা এই অমানবিক দৃশ্য দেখে স্থির থাকতে পারল না মা ফাতেমা জান্নাত, বরং তরিত গতিত পিতার নিকট এসে মাতার ধুলিবালি ঝাড়তে ঝাড়তে ওই নর্দম খোদা দরহি কুরাইশদের লক্ষ্য করে বললেন, তোমরা মানুষ না, মানুষ তোমাদের মধ্যে মানবতার লেশ মাত্র নেই। তোমরা মানুষ, তবে মানবতার কোনো লেশ নাই তোমাদের মধ্যে। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তার সাথে তোমরা এহেন অমানবিক আচরণ করছো? যোগ্য পিতার যোগ্য মেয়ে গো, যোগ্য পিতার যোগ্য মেয়ে, হাদিসে যায় বলি।
তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
তাই তো কি ক্ষতি করেছো তুমি আমার পিতার সাথে, এহেন অমানবিক করছো আমার বাবার সাথে। যোগ্য পিতার আদর্শবান মেয়ে ফাতেমা যে, তিরস্কারের খোদা দ্রোহী কোরাইশ সকলে কিছু না বলে লজ্জিত হয়ে আরে ততায় হতে যায় তিনি।
তুমি হইলা নারীদের জননী, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
হইলা এই যোগ্য পিতার যোগ্য মেয়ে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তিরস্কারের খোদাদ্রোহী কুরাইশগণ কোনো কিছু না বলে লজ্জিত হয়ে ওখান থেকে তারা চলে গেল। এমনি ভাবে বহু ঘটনা রয়েছে জীবনে। পিতা মাতার বিপদ আপদ দুঃখ কষ্ট দেখলে মা ফাতেমা নিজেকে স্থির রাখতে পারতেন না। কত ভালোবাসত, এত ভালোবাসত যে পিতা মাতার কোনো কিছু কষ্ট হলে সেই কষ্টের চেয়ে বেশি কষ্ট পাইতো আমার মা ফাতেমা তো জানা। বরং তা লাঘব করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাতেন মা ফাতেমা। বাল্যকালে হযরতে ফাতেমা তো জান্নাত মাতার স্নেহ হতে বঞ্চিত হয়েছিলেন। প্রিয় নবী দয়াল নবী শুনছেন তার কথা, যদি কোনো দয়াল নবী পাইতো ব্যথা, মা ফাতেমার কলিজাতে আছে সবই গাথারে জানি গো, তুমি হইলা নারীর শিরোমণি।
আমার ফাতেমা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি। আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
প্রিয় নবী, দয়াল নবী, সুখ দুঃখের জীবন সঙ্গিনী হযরত ছিল খাদিজা বিবি, অন্তরে পেলেন কঠিন আঘাত, হারাইলেন যখনই।
তুমি হইলা নারীর শিরোমণি। আমার ফাতেমা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি। আমার
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুখ দুঃখের জীবন সঙ্গিনী ছিল হযরতে খাদিজা। সেই খাদিজাকে হারিয়ে অন্তরে পেলেন কঠিন আঘাত, যে আঘাত সহ করার মতো নয়। কেননা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেবল তার স্ত্রী ছিলেন না, তা নয়, স্ত্রী যে তা নয়, বরং তিনি ছিলেন বিভিন্ন বিপদ আপদের সমসঙ্গী, যার কারণেই হযরতে খাদিজার বিদায়ের পর নিজেকে স্থির রাখতে পারেন নাই নবীজি। মা ফাতেমাকে দে বলে, ওগো মা তুমি চলে গেলে ইতিম হইলাম আমি।
তুমি হইলা নারীর শিরোমণি। আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
নবী মুহাম্মদের অন্তর ভেঙ্গে চৌচির হয়ে গেল। এদিকে আদরের দুলালী মা ফাতেমা সে মাতৃহারা হয়ে গেল। মাতৃহারার শোকে দুঃখে একেবারেই ভেঙ্গে পড়লেন ফাতেমাও। কেননা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই মেয়েকে অন্তরের অন্তরস্থল দিয়ে ভালোবাসতেন, আর ফাতেমাও মাকে জীবন দিয়ে ভালোবাসতেন, যার কারণে মাতার বিদায়ের তথা কথা অন্তর হতে মুহূর্তেও ভুলতে পারেন না। একবার ফাতেমা মায়ের কথা মনে করতে করতে কান্না ভেজায় কণ্ঠে বললেন, আব্বাজান, আমার যখন আম্মা জানের কথা মনে পড়ে তখন আমার কিছুই ভালো লাগে না। আপনি হযরত জিবরাইল আলাইহিস সালামের নিকটে জিজ্ঞেস করে দেখেন আমার মাতা কেমন আছে কবরের ভিতরে। মাতৃহারা হযরত ফাতেমার এহেন কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে খুবই ব্যথা পেলেন। আদরের দুলালীকে আবেগ জড়ানো কণ্ঠে স্নেহের সুরে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতেমা, তোমার আম্মার মতো মা পৃথিবীতে কতজন আছে তা কি তুমি একবারও ভেবে দেখেছো? আমার দৃঢ় বিশ্বাস রহমান রাহিম আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন।
তুমি তার জন্য কোনো চিন্তা কইরো না মা গো, চিন্তা কইরো না, সর্বদা তার মাগফিরাতের কামনা করো করো এখন, আল্লাহর কাছে প্রার্থনা করবে তুমি ফাতেমা। তুমি হইলা জগৎ মাতা গো, আল্লাহ তোমায় মা ডেকেছে, হাদিসে যায় শুনি।
তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
রানিং হচ্ছে না, অন্য আর একদিনের ঘটনা, নবী আমার রাসূল আল্লাহ কাবা গৃহের মধ্যে যাইয়া নামাজ পড়ছিলেন গিয়া। এমন সময় একদল কুরাইশ ও দূরে দণ্ডায়মান হইয়াই নবীকে নানা ভাবে যাইয়া অকাত্য ভাষায় গালি গালাজ করছে তারা। প্রিয় নবী নামাজরত অবস্থায় সেজদায় গেলেন দিয়া। এমন সময় নরপিশাচরা কোন কাজ যায় করিয়া একটা উটের নারী ভুঁড়ি আইনা নবীজির মাথায় দিল তখনই।
তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
উটের নারী ভুঁড়ি আইনা নবীর মাথাতে দেয় তুলি। আমার দিনের নবী বিরক্ত হইল না তখনই। মুহূর্তের মধ্যে তার পরিদয় জামা কাপড় নষ্ট হয় জানি। শুধু জামা কাপড় নষ্ট নয় হলো তা নয়, নারী ভুঁড়ির চাপে কোনোভাবে প্রিয় নবী আরে তুলতে পারলেন না জানি সেজদা। সেজদা নবী তুলতে পারে না গো, তাতে তাতে ব্যথা পায় কাদের গনি।
তুমি হইলা নারীর শিরোমণি, আমার ফাতেমা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় নামাজ পড়তেছে, কিছু কুরাইশ নরপিশাচ উটের নারী ভুঁড়ি নিয়ে নামাজরত অবস্থায় নবীজির মাথার উপরে দিলেন ঢেলে। নবীজির কাপড় চোপড় নষ্ট হয়ে গেল, সেজদায় পড়ে গেছে। অমন্ত অবস্থায় দিল, শুধু কাপড় চোপড় নষ্ট তা নয়, ওই সমস্ত ভারীর কারণে নবী সেজদা থেকে মাথা তুলতে খুব কষ্ট হচ্ছে। সোলার দাও।
কত কষ্ট পাইয়া নবী রে, কত কষ্ট পাইয়া নবী কাপের গোষ্ঠী জানি,
তুমি হইলা নারীর শিরোমণি আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি আমার।
মুহূর্তের মধ্যে তার পরিদয় জামা কাপড় নষ্ট হয়ে গেল। শুধু জামা কাপড়ই নষ্ট নয়, নারী ভুরুর চাপে কোনোভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলতে পারছিলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহেন দৃশ্য মা ফাতেমা দেখে ওই নরপিশাচ কুরাইশ অট্ট হাসিতে ভেঙ্গে পড়ল। নবীজি দেখলেন অট্ট হাসি দিচ্ছে। এহেন সময় নবী দুলালী ফাতেমা তো জান্নাত ফাতেমা সেখানে উপস্থিত হয়ে পিতার এইরূপ অবস্থা দেখে নিজেকে স্থির রাখতে পারলেন না, বরং কেঁদে ফেললেন। পিতার কষ্ট অপমান দেখে মেয়ে কান্দে জানি, মেয়ে কান্দে।
তুমি আমার ফাতেমা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
পিতার এই অবস্থা দেখে ফাতেমা কান্দিয়া সহিতে পারলেন না আমার মা জননী যাইয়া। তিনি তখন চোখের পানি মুছতে মুছতে যাইয়া দয়াল নবীর কাছে এইবার মাথার উপর হইতে এইবার গিয়া সেই উটের নারী ভুড়ি গুলো আমার ফাতেমা জননী।
অনি তুমি হইলা নারীর শিরোমণি আমার মা ফাতেমা জননী, তুমি হইলা নারীর শিরোমণি।
মা জননী করলেন কি, পিতার এই দুরবস্থা দেখে নারী ভুড়িগুলো তাড়াতাড়ি করে ফাতেমা কেঁদে ফেললেন। তাই মনের এই চাপা ক্ষোভ দূর করতে পারলেন না। পিতার পাশে দণ্ডায়মান হয়েই কঠোর ভাষায় ওই বেয়াদব লোকগুলিকে, নরপিশাচদের তিরস্কার করতে লাগলেন। মনে হচ্ছে নবী যতটুকু অপমান হয়েছে তার চেয়ে বেশি ব্যথা পেল মা ফাতেমা। পিতাকে কতটুকু মেয়ে ভালোবাসে তা প্রমাণ পাওয়া গেল। হযরত ফাতেমার তিরস্কারমূলক কথা শুনে খোদাদ্রোহী ওই কাফেররা লজ্জিত হয়ে চলে গেল। সেখান হতে চলে গেল। ঐতিহাসিক বলছে ভালো, এই ঘটনা খোদাদ্রোহী কুরাইশ আবু সুফিয়ানের নেতৃত্বে যাইয়া সহস্রাধিক সৈন্য নিয়া মুহাম্মাদের উপরে গিয়া বিরুদ্ধে চাপিয়া পড়ল। মুহাম্মাদের এইবার ভালো, মাত্র 7 সৈন্য লইয়া সম্মুখীন হইয়া নবী গো, হায়রে কাফেলা সুনিশ্চিত করলে শব্দ শোনে জানি।
আনি তুমি হইলা নারীর শিরোমণি।
তাই ঐতিহাসিক মুফাসসিররা বলেছেন, উহুদের যুদ্ধে ওই সময়ের এক ঘটনা, খোদাদ্রোহী কুরাইশরা আবু সুফিয়ানের নেতৃত্বে 3 সহস্রাধিক সৈন্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। আমার মুহাম্মদ নবীজি তাদের সাথে মোকাবেলা করার জন্য কেবলমাত্র 700 সৈন্য নিয়ে তাদের সম্মুখীন হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সৈন্য কাফেলা সুনিশ্চিত জয়ের মুখে আনন্দে মেতে উঠলেন। এমনকি মনের খুশিতে তারা পশ্চাতে সুরক্ষিত গিরিপথ ছেড়ে গনিমতের মাল সংগ্রহ করার চেষ্টা করলেন। কিন্তু যখনই গনিমতের মালগুলো পাইতেছে, গিরিপথের রাস্তা ছেড়ে দিল, কাফেররা সেই রাস্তায় ঢোকা শুরু করলো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যরা তখন সেই সৈন্যরা, কাফের সৈন্যরা দলে দলে আনন্দ উল্লাস সেই গনিমতের মাল তো এদিকে তারা ধরতেইছে, নিচ্ছে। এইভাবে আবু সুফিয়ানের একদল সৈন্য সেই গিরিপথের ভিতর দিয়ে ঢুকে অরক্ষিত গিরিপথ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যের কাফেলার উপর সেই অতর্কিতভাবে আক্রমণ চালালো। আক্রমণের কারণে সুনিশ্চিত জয়ের মুখে মুসলিম দলের জানি পরাজয় ঘটিয়া গেল গেল রে তখনই। কাফেররা পাথর মেরে নবীর দান্দান শহীদ করছে, হাদিসেতে শুনি।
তুমি তুমি হইলা নারীর শিরোমণি। জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
এই আক্রমণের কারণে শুনেছি জয়ের মুখ সেখানে আর থাকলো না, পরাজয় হয়ে গেল। কাফেররা পাথর মেরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারে সেই ভূপাতিত করে এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দ্বন্দ্ব মোবারক শহীদ ভেঙ্গে গেল। নারীকুলের শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঐতিহাসিক এই পরাজয় আহত হওয়ার সংবাদ পেয়ে বিবি ফাতেমা জান্নাত অস্থির হয়ে পড়লেন। শুধু অস্থিরই হলেন না, বরং ওই মুহূর্তে তার শিশুপুত্র ইমাম হাসানকে রেখে কতিপয় মুসলিম রমণী সহ ওহুদ ময়দানে উপস্থিত হলো। বিবি ফাতেমা ওহুদ ময়দানে উপস্থিত হয়েই দেখতে পেলেন তার আব্বাজানের পবিত্র দাঁত ললাট মোবারক হতে অঝরে রক্ত ঝরছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এহেন এহেন হৃদয় আগ্রহী দৃশ্য দেখে হযরতে ফাতেমা জান্নাত প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মাথা ফাতেমা জান্নাতের কোলে তুলে নিল। তার মাথা কোলের উপর নিলেন আর তার দুচোখ থেকে ঝরঝর করে পানি পড়তে শুরু করলো। ইসলামের বীর সেই দিন শেরকোদা হযরত আলী ঢালে করে পানি এনে দিলেন। সেই পানি দ্বারাই ফাতেমাতু জান্নাত আব্বা জানের ক্ষতস্থান ধৌত করে ঘাস পুড়ে ক্ষত জায়গায় মধ্যে সে প্রলেপ লাগিয়ে দিতে শুরু করলো। উল্লেখ বিষয় হলো, এমন অনেক ঘটনা আছে, অনেক ঘটনার মধ্যে হযরতে ফাতেমার অগাধ পিতৃভক্তির পরিচয় পাওয়া গিয়েছে। পিতৃভক্তির কথা আজ ইতিহাসে আছে ভালো, পাতায় চির স্মরণীয় হয়ে জানি।
জানি তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।
কত পাপি তাপি পাপি তাপি সেই দিন যাইয়া গো, ওরে হাসর দিনে পাপি তাপি মাগো দিও চরণ খানি।
জানি তুমি হইলা নারীর শিরোমণি, আমার জগৎ মা জননী গো, তুমি হইলা নারীর শিরোমণি।